আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে সন্ধি। আমরা গত ক্লাসে সন্ধির 1 থেকে 5 পর্যন্ত আমরা নিয়ম দেখেছি। আজকে আমরা 6 থেকে 10 পর্যন্ত সম্পূর্ণ নিয়মগুলো আজকে আমরা কমপ্লিট করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মগুলো, 10টি যে নিয়ম, সেটা আমরা আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে চলে আসো যে 6 নম্বর নিয়মটি, কোনো বানানে যদি মূর্ধন্য আর ট থাকে, সে টটা কেটে দিয়ে আমরা ত করে দিব, বা কোনো বানানে যদি মূর্ধন্য যোগ ঠ থাকে সেক্ষেত্রে আমরা সেটা কেটে দিয়ে আমরা থ করে দিব। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে সেটা হচ্ছে মূর্ধন্যর সাথে যদি ট থাকে সে টটা কেটে দিয়ে ত করে দিব, আর যদি মূর্ধন্য যোগ ঠ থাকে সেক্ষেত্রে আমরা এটাকে থ করে দিব। যেমন দেখো হচ্ছে বৃষ্টি বা কৃষ্টি, এটা সন্ধি কি হবে? এটা সন্ধি হবে হচ্ছে আমরা কৃষ যোগ তি। আবার দেখো বৃষ্টি, বৃষ্টি কি হবে? বৃষ্টি হবে বৃষ যোগ তি, কারণ টয়ের কারণে ত হয়ে গেল। তাহলে আবার টি, এখানে টি আছে, এটা টি টয়ের কারণে কি হয়ে যাবে? ত হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো বানানে যদি মূর্ধন্যের সাথে যদি ট থাকে সেক্ষেত্রে সেই টটা ত হয়ে যাবে। যেমন দেখো হচ্ছে দৃষ্টি, এই দৃষ্টি কি হবে বলতো? সেটা হবে দৃশ, দৃশ যোগ তি, দৃষ্টি। এরপর চলে আসো যে আমরা বললাম যে স এর সাথে যদি ঠ থাকে সেটা হয়ে যাবে থ হয়ে যাবে। যেমন ষষ্ঠ, তাহলে আমরা এটা কি হবে? ষস যোগ থ, ষষ্ঠ। একদম সিম্পল একটা নিয়ম, যদি স এর সাথে ট থাকে হয়ে যাবে ত, আর যদি স এর সাথে যদি ঠ থাকে এক্ষেত্রে হয়ে যাবে থ। আচ্ছা, এরপরে চলে আসো আমরা সেকেন্ড যে নিয়মটা সেটা দেখো, 7 নম্বর নিয়ম, সেটি হচ্ছে যে আমরা ক চ ট ত প গ জ ড দ ব, যদি কোনো শব্দে এই শব্দ এই বর্ণগুলো থাকে, গ জ ড দ ব থাকে, সেক্ষেত্রে এটা কেটে দিয়ে আমরা ক করে দিব, এটা কেটে দিয়ে চ করে দিব, এটা কেটে দিয়ে ট করে দিব, ড কেটে দিয়ে ত করে দিব, আর প ব কেটে দিয়ে প বানিয়ে দিব। যেমন দেখা হচ্ছে দিগন্ত, এই গটা কেটে দিয়ে কী করে দিব? ক করে দিব। যেমন আমরা দিক যোগ অন্ত, দিগন্ত।
এরপর দেখো আমরা নিজন্ত, এটা কেটে দিয়ে চ করে দিব, তাহলে কি হবে? নিস যোগ অন্ত, নিজন্ত। এরপর দেখো এটা কেটে দিয়ে কী করব? ত করে দিব, তাহলে দেখো আমরা ষট যোগ যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। এরপর দেখো আমরা এই দ আছে, দটা কেটে দিয়ে কি করব? ত করে দিব, যেমন তৎ যোগ অন্ত, তদন্ত। তারপর দেখো আমরা সুবন্ত, এখানে ব আছে, ব কেটে দিয়ে কি করব? প করে দিব, তাহলে দেখো সুপ যোগ অন্ত, সুবন্ত। সহজ সিস্টেম, জাস্ট আমরা এগুলো থাকবে, এগুলো কেটে দিয়ে এটা করে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসো আমরা 8 নম্বর চলে আসো। 8 নম্বর রুলসটা হচ্ছে যে একদম মোটামুটি খুবই সহজ, সেটা হচ্ছে যদি আমরা এভাবে যুক্ত বর্ণ থাকে সেক্ষেত্রে আমরা পরের যেটা থাকবে এটা ঠিক থাকবে, যে পরের চটা ঠিক থাকবে, আগের যে চ এটা ত অথবা দ হয়ে যাবে। যেমন এই চটা ঠিক থাকবে আর পরের প্রথমটা ত অথবা দ হয়ে যাবে, পরেরটা ঠিক থাকবে, আগেরটা ত অথবা দ হয়ে যাবে, পরের ডটা ঠিক থাকবে, আগেরটা ত অথবা দ হয়ে যাবে। এই সবগুলো ক্ষেত্রে ল ক্ষেত্রে পরের ল ঠিক থাকবে, আগেরটা ত অথবা দ হয়ে যাবে। বাট এখানে দেখবা পরের যে ধ আছে এটা হয়ে যাবে হ, আর এটা ত অথবা দ হবে। তাহলে আমরা শুধুমাত্র এটা খেয়াল রাখবো, এটা হ হয়ে যাবে আর এটা ত অথবা দ হবে। আমরা কিছু উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে দেখো, সেটা হচ্ছে সৎ চিন্তা। এখানে দেখো এই চিন্তার একটু ঠিক থাকবে, এই চটা হয় ত হবে না হয় দ হবে। তো আমরা দেখো এখানে কি হবো, সৎ যোগ চিন্তা, সৎ চিন্তা। আমরা বিপদ ছায়া দেখো, বিপদ ছায়া কি হবে, বিপদ যোগ ছায়া। দেখো এই যে ছায়া ঠিক থাকবে আর এই চটা দ হয়ে যাবে, কারণ বিপদ বানানো দ, বিপদ বানানো কখনো ত না। এরপর দেখো সজ্জন, সজ্জন কি হবে, এই জন ঠিক থাকবে আর এই জটা ত হয়ে যাবে। যখন দেখো সৎ যোগ জন, সজ্জন। এরপর দেখো আমরা উড্ডিন, এই এতটুকু ঠিক থাকবে আর এটা ত অথবা দ হয়ে যাবে, কিন্তু আমরা উদ জানি হচ্ছে উদ এভাবে লিখতে হয়, উদ যোগ ডিন, উড্ডিন। তা উল্লাস, এটাও সেম, উদ যোগ লাস, উল্লাস। এই যে লাশ ঠিক থাকবে আর আগেরটা উত হয়ে যাবে। পদ্ধতি, এখানে দেখো আমরা বলছিলাম যে দ থাকলে সেটা হ হয়ে যাবে, এর জন্য আমরা দেখো পদ্ধতি দ আছে, তাহলে কি হবে, পদ যোগ হতি, উদ্ধার, উত যোগ হার, উদ্ধার। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই শব্দগুলো পরেরটা ঠিক থাকবে, আগেরটা ত অথবা দ হয়ে যাবে। এরপর আমাদের যে 9 নম্বর নিয়মটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটা সন্ধি বিচ্ছেদ এগুলো আসে না, পরীক্ষায় এগুলো আসে হচ্ছে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি। পরীক্ষায় এভাবে আসে যে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি। তো এই শব্দগুলো সবগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এখানে যতগুলো শব্দ আছে সবগুলো মনে রাখতে হবে। তো আমি একটা কবিতা গল্প বানাইছি, সেই গল্পের মধ্যে সবগুলো শব্দ চলে আসবে। দেখো, সেটা হচ্ছে তস্কর ও মনীষা পরস্পর একাদশ শ্রেণীতে পড়ে। তস্কর একটা ছেলে, মনীষা একটা মেয়ে। তস্কর ও মনীষা দুজনে কি পরস্পরে একাদশ শ্রেণীতে পড়ে। তাদের বয়স হচ্ছে ষোড়শ। বৃহস্পতিবার তারা বিয়ের উদ্দেশ্যে গোষ্পদ চলে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের বাবা মা পতঞ্জলি এবং বনস্পতি এই ব্যাপারে কিছুই জানে না। জাস্ট একটা গল্প। এই গল্পের মধ্যে কি কি শব্দগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ দেখো আমরা, সেটা হচ্ছে তস্কর বা মনীষা, পরস্পর, একাদশ, এরপর হচ্ছে ষোড়শ, বৃহস্পতি, এরপর হচ্ছে গোষ্পদ, আশ্চর্য, তারপর হচ্ছে পতঞ্জলি এবং বনস্পতি। এই শব্দগুলো হচ্ছে সবগুলো নিপাতনে সিদ্ধ। তাহলে আমরা শব্দগুলো একসাথে শিখব যে তস্কর ও মনীষা পরস্পর একাদশ শ্রেণীতে পড়ে, তাদের বয়স হচ্ছে ষোড়শ, বৃহস্পতিবার তারা বিয়ের উদ্দেশ্যে গোষ্পদ চলে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের বাবা মা যে পতঞ্জলি এবং বনস্পতি কি কিছুই জানে না। আচ্ছা, এরপর চলে আসে আমরা লাস্ট নিয়মটা, সেটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসে, সেটি হচ্ছে নিচের কোনটি বিশেষ বিসর্গ সন্ধির উদাহরণ। সেটি হচ্ছে চারটা শব্দ আছে, আমরা চারটা শব্দ মনে রাখবো। একটা হচ্ছে ভাস্কর, অহর্নিশ, অহরহ, বাচস্পতি। তো আমি এই লাইনটাকে একটা লাইন মনে রাখার জন্য বললাম, সেটা হচ্ছে ভাস্কর, অহর্নিশ, অহরহ, বাচস্পতি চাল খায়। তাহলে আমরা এই ভাস্কর হচ্ছে বিশেষ সন্ধি এবং এটার বিশেষ বিসর্গ সন্ধি, এটাও বিশেষ বিসর্গ সন্ধি, এবং বাচস্পতি এটাও কি বিশেষ বিসর্গ সন্ধি। মাঝে মাঝে এগুলো আবার বিচ্ছেদ আসতে পারে, সেটা আমরা খেয়াল রাখবো। সেটা হচ্ছে বা বিসর্গ যোগ কর ভাস্কর, অহ বিসর্গ যোগ নিশা অহর্নিশা, অহ বিসর্গ যোগ অহ অহরহ, আর বাচস্পতি বাচ বিসর্গ যোগপতি বাচস্পতি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই 10টা রুলস যদি তোমরা ভালো করে শিখতে পারো, সন্ধি এর চেয়ে বাইরে কোনো প্রশ্ন তেমন আসে না। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।